রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু বিসর্জন, দারুণ লাগছে ভাই। সন্তোষ মিত্র স্কোয়ারে যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে, আর সন্তোষ মিত্র স্কোয়ারে আজকে কিন্তু বিসর্জন করা হবে মাকে, সেটাই কিন্তু তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে রাখো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর এখন সন্তোষ মিত্র এসে যেটা দেখতে পাচ্ছি, এখানে তো অনেক মানুষ মায়ের বিসর্জন যাত্রা দেখতে এসেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। সত্যি এখানে একটা জমজমাট ব্যাপার এখনো বোঝা যাচ্ছে, পুজো মনে হচ্ছে শেষ হয়নি। মাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন, কিন্তু সামনে যে কিন্তু গাড়িতে তোলা হবে, যে ট্যাবলোগুলো আছে সেই ট্যাবলোগুলোতে কিন্তু তোলা হবে। এখানে যে লাইটিংটা করা হয়েছে না, দুর্দান্ত লাগছে দেখতে। এখানে কিন্তু সজলদা রয়েছে। এখনো কিন্তু দেখতে পাচ্ছ বিসর্জনের দিন অনেক মানুষ কিন্তু ভিড় করে আছে সন্তোষ মিত্র স্কোয়ারে প্যান্ডেল এবং ঠাকুর দেখার জন্য। আজ রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু বিসর্জন। বিসর্জনের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরোবে। ধীরে ধীরে কিন্তু মা দুর্গা দেখতে পাচ্ছে এদিকে এগিয়ে আসছে আমাদের দিকে। একটু পরে কিন্তু মা দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু সামনে যে ট্যাবলো রয়েছে সেই ট্যাবলোতে কিন্তু তোলা হবে। দেখো আজ রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে বিসর্জন, আর বিসর্জনে দেখতে পাচ্ছ ভিড়টা সন্তোষ মিত্র স্কোয়ারে এই মুহূর্তে। এখানে কিন্তু সকলে দেখতে পাচ্ছ মেতে এই উৎসবে।
ধুনুচি নাচ হচ্ছে, দেখো তোমাদের একটু দেখাই। দেখো এখানে সিঁদুর খেলা হচ্ছে আর ধুনুচি নাচ হচ্ছে।
বহু জায়গাতেই এই যে দাদাগিরি এই পুলিশের, এটাকে মেনে নেওয়া যায় না। উৎসবে, পূজা পার্বণে এবং বাংলা বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব দুর্গাপুজো, সেখানে এইভাবে এই যে বিষয়টা, পুলিশের যে দাদাগিরি, এটাকে মানুষ ভালোভাবে নেয়নি এবং তার প্রতিবাদে মানুষ বেশি সংখ্যা এবার বেরিয়েছে। এগুলো তো হয়েছে, এগুলো মানুষ দেখেছে, এগুলো যাতে চিরতরে বন্ধ হয় তারই জন্য তো এই নিরঞ্জন যাত্রার নাম দিয়েছে সজল পরিবর্তন যাত্রা।
এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠিক দেখতে পাচ্ছ ভিড়টা ঠিক এরকম। আর কিছুক্ষণের মধ্যে যে বিসর্জনের যাত্রা, সেই যাত্রা কিন্তু হবে মিছিলের মাধ্যমে কিন্তু যাত্রাটা শুরু হবে। মিছিলে আগে ঠিক সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে পাচ্ছ যে ঢল নেমেছে, সেই ঢল দেখে আশা করি বুঝতে পারছো। এই দেখো মিত্র স্কোয়ারে এবছরের যে দাবি, আমার সোনার বাংলা আমি ফেরত চাই। আমরা প্রত্যেক বছর দুর্গাপূজায় ভিডিও করে থাকি, আমাদের সবার মনে কিন্তু কৌতূহল থেকেই যায় যে সন্তোষ মিত্র স্কোয়ারে 2026-এ কী থিম হবে, 2026-এ সন্তোষ মিত্র স্কোয়ারে কী থিম হবে। তোমাদের চলো একটু ঝলক দেখিয়ে দিই। 2026-এ তোমরা চাইলে কিন্তু এটা সন্তোষ মিত্র স্কোয়ারের থিম করতে পারো। দেখি বেশি।
দারুণ লাগছে ভাই, সন্তোষ মিত্রের বিসর্জন যাত্রা এত সুন্দরভাবে হবে আমি ভাবতেও পারিনি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো দারুণ লাগছে ভাই। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমরা এতক্ষণে যে বাজনা শুনলে সেটা হচ্ছে জয়পুরে, দেখতে পাচ্ছ, এই দেখো রাজস্থান থেকে এসছে, রাজস্থানের যে বাজনা সেই বাজনা তোমাদের শোনালাম। আর এই বাজনা এসছে মহারাষ্ট্র থেকে। ও সন্তোষ মিত্র স্কোয়ারের যে বিসর্জন যাত্রা, সেই বিসর্জন যাত্রা দেখতে পাচ্ছ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু দেখতে পাচ্ছ এসেছে এই বিসর্জন যাত্রায় সামিল হওয়ার জন্য। এই দেখো দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ কিন্তু সেই বিসর্জন যাত্রায় এসেছে, জনজোয়ার নেমেছে সন্তোষ মিত্র স্কোয়ারে বিসর্জন যাত্রা। দেখতে পাচ্ছ যতদূর দেখতে হবে ততদূর শুধুমাত্র মানুষের মাথা, সেই মাথায় কিন্তু দেখতে পাবে। আর পেছনে কিন্তু আসছে মা দুর্গার ট্যাবলো, সেই ট্যাবলোতে আমি তোমাদের দেখাবো। দেখো মাকে কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে সত্যি দুর্দান্ত লাগছে। তোমাদের আমি বলেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ।
আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম সন্তোষ মিত্র স্কোয়ারের 2025-এর যে বিসর্জন যাত্রা, সেই বিসর্জন যাত্রা দেখালাম। সো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মাকে বিসর্জন দেওয়া হবে। সো গঙ্গা যে ঘাট, সেই ঘাটে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে। সো অনেক রাত হয়ে যাবে, এই কারণে ভিডিওটি আর বেশি বড় করলাম না। সো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কী করতে হবে, একটা লাইক করতে হবে। আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।